আদিল হোসেন নোবেল, যাকে বাংলাদেশে বলা হয় মডেলদের মডেল, কারণ জীবনের ৫৭টি বসন্ত অতিক্রম করলেও তিনি এখনো সেই চিরতরুণী আছেন। ৯০ দশকে টেলিভিশন পর্দার বিজ্ঞাপন মানেই যেন শুধুই নোবেল, যিনি ফ্যাশন শো থেকে শুরু করে বিজ্ঞাপন জগতে কাজ করেছেন প্রায় ৩ দশক ধরে। তবে নোবেলের টেলিভিশন পর্দায় যাত্রাটা কিন্তু শুরু হয়েছিল বেশ সাধারণভাবেই। চলুন একসাথে দেখে নেই বাংলাদেশের জনপ্রিয় মডেল নোবেলের জীবনযাত্রা। ১৯৬৮ সালে চট্টগ্রাম শহরে জন্মগ্রহণ করেন আদিল হোসেন নোবেল। শৈশব থেকেই তিনি ছিলেন হাস্যোজ্জ্বল ছেলে, যার ভেতরে অন্যদের চেয়ে কিছু আলাদা বিষয় ছিল। ১৯৮৯ সালে চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন তিনি। এরপরেই তিনি চলে আসেন ঢাকায়। MBA করার জন্য ভর্তি হন ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ে। তবে ছোটবেলা থেকেই তার মডেলিং এবং অভিনয়ের প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তাই নোবেলের বাবা মা সবসময় তাকে নিজস্ব প্রতিভা বিকাশের জন্য উৎসাহিত করতেন। স্কুলের দিনগুলোতে নোবেল ছিলেন একজন আদর্শ ছাত্র, কিন্তু এর পাশাপাশি ছাত্র অবস্থায় তিনি মডেলিং এবং বিভিন্ন ক্যাম্পেইনের কাজগুলো করতেন। সে সময় নোবেলের সাথে পরিচয় হয় পরিচালক আফজাল হোসেনের। আদিল হোসেন নোবেল তার মডেলিং ক্যারিয়ার শুরু করেন খুবই তরুণ বয়সে। প্রথমে মডেলিং এর কাজ শুরু হলেও তার স্টাইলিশ এবং মুডি লুক তাকে দ্রুতই শোবিজ অঙ্গনের আলোচিত করে তোলেন। ১৯৯১ সালে ফ্যাশন শো এর মাধ্যমে শুরু হয় নোবেলের কর্মজীবন। এরপর ১৯৯২ সালে আজাদ বলপেনের বিজ্ঞাপন দিয়ে শুরু হয় নোবেলের শোবিজ জগতের পদযাত্রা। তারপর নোবেলকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। HRC চা, পাকিজা শাড়ি, কেয়া গ্রুপ, আরসি কোলা, বাংলালিংক সহ শত শত কাজ তিনি উপহার দিয়েছেন আমাদের মিডিয়া জগৎকে। নোবেলের শোবিজ জগতে প্রবেশের পর তিনি দ্রুতই নাটক ও টেলিভিশন সিরিয়ালে অভিনয় করতে শুরু করেন। ১৯৯৫ সালে প্রাচীর পেরিয়ে নাটকের মধ্য দিয়ে টিভি নাটকের কাজ শুরু করেন নোবেল। আর প্রাচীর পেরিয়ে নাটকটি ছিল বাংলাদেশের প্রথম প্যাকেজ টিভি নাটক, যা বাংলাদেশের টেলিভিশনে নিয়মিত প্রচারিত হতো। নোবেলের অভিনয়ের দক্ষতা এবং ক্যারিশমা তাকে শিগগিরই বড় পর্দায় নিয়ে আসে। অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে তুলে ধরেন এবং একের পর এক নাটক ও চলচ্চিত্রে কাজ করতে থাকেন। নোবেল শুধু নাটকে নয়, চলচ্চিত্রেও রেখেছেন অভিনয় দক্ষতার ছাপ। ১৯১২ সালে ভালোবাসা শোনাও নামের একটি সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন নোবেল। তার চরিত্রটি ছিল একজন রোমান্টিক তরুণ, যা দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। এরপর একে একে তিনি রংবাজ ভালোবাসা, বিশ্বস্ত বন্ধু ইত্যাদি চলচ্চিত্রে কাজ করেন, যেখানে নোবেলের অভিনয় ব্যাপক প্রশংসিত হয় এবং তিনি তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। শুধু মডেলিং এর জন্যই ৬টি পুরস্কার পেয়েছেন নোবেল। ২০০৩ সালে সেরা পুরুষ মডেল বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার জিতে নেন নোবেল। নোবেলের ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশ কিছু গুঞ্জন ছিল, তবে তিনি কখনোই নিজের ব্যক্তিগত বিষয়গুলোকে মিডিয়ার সামনে আসতে দেননি। নিজের কাজের প্রতি নিষ্ঠা এবং সংগ্রামের মাধ্যমে তিনি শোবিজে নিজের অবস্থান শক্ত করেছিলেন। তবে এক ছেলে এক মেয়ে এবং স্ত্রীকে নিয়ে নোবেলের পারিবারিক জীবন বেশ ভালোই যাচ্ছে। মডেলিং এবং অভিনয়ের পাশাপাশি নোবেল চাকরি জীবনেও বেশ সফল। এমজেএইচ গ্রুপ থেকে শুরু করে কোর্টস বাংলাদেশ, ওয়ারিদ টেলিকমের হেড কর্পোরেট হিসেবে কর্মরত ছিলেন। এছাড়াও লুবনান, রিচম্যান, ইনফিনিটি মেগামল, র্যাকেট হারপিক ব্র্যান্ডগুলোর সফল ব্র্যান্ড অ্যাম্বাসেডরের দায়িত্ব পালন করেন। বর্তমানে নোবেল যশোর হাইটেক পার্কে ডাটা স্টোরেজ সেন্টারের হয়ে কাজ করছেন। নোবেল শুধুমাত্র একজন মডেল কিংবা অভিনেতাই নন, তিনি একজন সফল উদ্যোক্তা এবং সবিজের পেছনে কাজ করা একজন কর্মীও। তিনি তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা, যারা তার মতোই সৎ পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে নিজেদের সফলতার গল্প করতে পারে।